শাহবাগে কয়েকদিন যাবৎ নাটক চলছে বলেন মির্জা আব্বাস। শাহবাগে কয়েকদিন ধরে নাটক চলছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। এছাড়া সভা সমাবেশ নিষিদ্ধ এলাকায় জাতীয় নাগরিক পার্টি এনসিপি কিভাবে আন্দোলন করে তা নিয়ে প্রশ্ন তোলেন এ বিএনপি নেতা। তিনি এনসিপিকে সরকারি দল বলেও অভিহিত করেন। সোমবার বারোই মে ঢাকা সাত আসনের সাবেক এমপি প্রয়াত নাসির উদ্দিন আহমেদ পিন্টুর দশম শাহাদাত বার্ষিকী উপলক্ষে জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত স্মরণ সভায় এসব কথা বলেন মির্জা আব্বাস। সভায় প্রধান অতিথির বক্তব্যে মির্জা আব্বাস বলেন, বিগত কয়েকদিন যাবৎ নাটক চলছে শাহবাগে। যেসব এলাকায় সভা সমাবেশ করা নিষিদ্ধ সেসব এলাকায় সরকারি দল এনসিপি কিভাবে আন্দোলন করে আর কিসের জন্য আন্দোলন করে। এদিন তিনি আরও যোগ করেন, বিভিন্নভাবে বিএনপির পিছে লেগেছে বিএনপির নিন্দুকেরা। তারা বলছে বিএনপি নাকি আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে, বিএনপির ঠেকা পড়ছে আওয়ামী লীগকে পুনর্বাসন করার। মির্জা আব্বাস আরও বলেন, বিগত পনেরো বছর যাদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে গেছি, পরিবার থেকে বিচ্ছিন্ন হতে হয়েছে, বয়স বেড়ে গেছে যাদের অত্যাচারে, তাদের কোন দুঃখে পুনর্বাসন করব আমরা। মিয়ানমারের রাখাইনে মানবিক করিডোর দেওয়া নিয়ে আলোচনা ও রোহিঙ্গা ইস্যুতে উদ্বেগ প্রকাশ করে মির্জা আব্বাস বলেন, আমি নিজেকে একজন দেশপ্রেমিক নাগরিক মনে করি। আমরা কি পরাধীন রাষ্ট্রে বসবাস করি? আমি কেন সেন্ট মার্টিন, সাজেক, বাঘাইছড়ি যেতে পারবো না? এই দেশটাকে যুদ্ধ করে স্বাধীন করেছি, কারো কাছে বিক্রি করে দেওয়ার জন্য না। তিনি বলেন, বিশ্বের কোনো ডিকশনারিতে মানবিক করিডোর নামে কোনো শব্দ নাই। সরকার কি নতুন শব্দ আমদানি করে নাকি? বাংলাদেশের জনগণ ও জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধিরা ঠিক করবে মানবিক করিডোর দেবে কি দেবে না। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকুন।